গুড মর্নিং। আজকে পরের দিন সকালে তো আমরা একটু জঙ্গলে ঘুরতে বেরাবো, এই আশপাশটায়, হোমস্টের আশপাশটায়।
চা ফা খেলাম, এখন চান টান করে বেরোবো। কমলা বাঘ থাকে, বড় বড় বাঘ।
চলুন।
আমাদের এদিকে ভয় কম আছে, নেই,
জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, পাহাড়ের মাঝে এখন সরু রাস্তা।
কোথাও পাবেন না, শুধু স্বর্গে আছে। এখানে স্বয়ং শিব, মা দুর্গা সবাই আছে। বাবা
রাস্তাটা একবার দেখুন।
এ
এখানটায় খুব সুন্দর সুন্দর দেখায়, কি দিয়ে দেখা। ওটা দেখুন কত সুন্দর ফুল আছে জঙ্গলের মাঝে। একটু একটু রাস্তা দেখা যাচ্ছে,
রাস্তার জন্য বাড়ি হচ্ছে, গাড়ি নিয়ে আস, গাড়ি দাঁড়িয়ে আছে মানে কি হয় না।
বাড়ি বাড়ি সব চাষ হয়েছে,
ল্যাটুস পাতা, ল্যাটুস পাতা, মূলো গাছ,
লেটুস, মূলো, কুমড়ো, ওটা বিনস না বটবটি,
ওদিকে হচ্ছে বিনস, বিনস বিনস।
এগুলো কি চা গাছ মনে হচ্ছে? এগুলো না, এগুলো এগুলো চা গাছ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না এগুলো চলে না,
হ্যাঁ হ্যাঁ, চাই গাছ,
বাগানে গাছে আমাদের।
চা গাছই।
এইগুলো হচ্ছে আবুকাডোর গাছ, আবুকাডো হয়ে আছে।
এটা একটা বাড়ি,
এটা বাড়ি হলে কটাই করতে মানুষ। হুম, এটা সেই হোমস্টে আছে।
ফুলের গাছ। হ্যাঁ, এটা তো থাকে না, করছে মনে হচ্ছে।
না না, কেউ তো ভাড়া দিতে আসে, বোতল পড়ে আছে।
এখানে আরো তিনটে বাড়ি।
এটা চারাই নয়, এগুলো ওটা ফল হয়েছে।
এদিকটা একটা রাস্তা চলে গেছে, এই যে বাড়িটা যে আছে দু একটা ফাঁকা ফাঁকা বাড়ি। ডান দিকে একটা বাড়ি আছে। রাস্তা দেখে যেতে হচ্ছে, নাহলে পড়ে যাবে।
এইসব করেছেন একদম আমরা পাহাড়ের টপে আছি।
একটা বাড়ি,
পাহাড়ের গ্রামের দেখে যেতে হবে, নাহলে পোল্ট্রি হাত পা ভাঙবে।
এই একটা সরু রাস্তা গেছে, ওপরে উঠে দেখি কি আছে এখানে। রাস্তা শেষ নাকি গো?
ঠিক আছে না? ঠিক আছে।
একদম সরু সরু এদিকে বাড়ি আছে একটা, বাড়ি আছে আর কিছু নেই।
দেখুন একটা ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছেন
দেখা যাচ্ছে
এখানটায়
পাহাড়ের ওপরে, মানে আমরা যেখানে আছি আরো ওপর থেকে আসছে আওয়াজটা, একদম পাহাড়ের ওপর দিকে কোনো মন্দিরের ঘন্টা বাজছে, তারই আওয়াজটা শোনা যাচ্ছে।
পাহাড়।
নির্ঝুম পরিবেশে এরকম মন্দিরে ঘন্টার আওয়াজ। আমরা যে হাঁটছি এটা কিন্তু পাহাড়ি রাস্তা, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, এত দূর হেঁটে চলে এলাম কিন্তু কোনো লোকের দেখা নেই। মাঝে মাঝে একটা একটা বাড়ি আছে, বাকি তো পুরোটাই দুপাশে জঙ্গল, মাঝখান দিয়ে সরু রাস্তা, কিন্তু একজনও লোককে দেখতে পেলাম না রাস্তায়।
এখানে হচ্ছে জলের ট্যাঙ্ক বসানো আছে পাহাড়ের মাথায়, এখান থেকে জল সরবরাহ হয় চারদিকে। এই যে লাইন নেমে গেছে জলের, সেই পাহাড়ি লঙ্কার গাছ, জঙ্গল চারিদিকে।
চলুন আরো এগিয়ে দেখি সামনের দিকে। সামনে ওই যে দাদা যাচ্ছে, এদিকে সঞ্জয় দা আছে, আর আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি। আমরা কিন্তু চিনি না কিছুই, আমরা এমনিই যাচ্ছি রাস্তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে চারপাশটা ঘুরে দেখার জন্য। চলুন দেখি আগে কি আছে। আচ্ছা, সামনে একটা ঝর্ণা আছে মনে হচ্ছে, তার আওয়াজ শোনা যাচ্ছে।
দুটো মাছ জলপ্রপাত
হ্যাঁ ঠিক তাই, হাঁটতে হাঁটতে একটা ছোট্ট ঝর্ণা দেখতে পেয়েছি, পাহাড়ের ওপর থেকে জল নেমে আসছে।
ঝর্ণা
এই যে।
এদিকে, আর এই রাস্তাটা দিয়ে আমরা এলাম। এই আমাদের সাথে একজন আছে।
আমাদের পাহারাদার।
এখন আমরা পাহাড়ের উপরে উঠছি সিঁড়ি দিয়ে। এই যে
আচ্ছা, এতক্ষণ পরে কিন্তু একটি লোককে দেখতে পেয়েছি, তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আমরা অনেক দূর রাস্তা এলাম হেঁটে হেঁটে, অনেকগুলো বাড়িও পড়লো, কিন্তু কোনো লোক দেখতে পাইনি। এই ফার্স্ট টাইম একজন লোককে দেখতে পেলাম, ওনার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
এই যে সুন্দর একটি কাঠের তৈরি বাড়ি, একটিই বাড়ি কিন্তু, এর পাশাপাশি আর কোনো বাড়ি নেই।
গাছপালা হয়ে আছে।
আবার হয়তো কিছুটা দূর গিয়ে আবার একটি বাড়ি দেখতে পাবো। এইখানের পরিবেশটাই এরকম, আর ঘর বাড়িও এরকম ফাঁকা ফাঁকা।
এই রাস্তা, এখানটা একটা ঝর্ণা আছে, দেখাচ্ছি, জলের আওয়াজটা শোনা যাচ্ছে নিশ্চয়ই। এটা একদম স্রোত, আগেরটা আছে।
হরে কৃষ্ণ। এখানে জলটা পড়ছে সেদিক দিয়ে, এই যে পাহাড়ের
এই সেই ঝর্ণাটা জঙ্গল থেকে বেরিয়ে আসছে পাহাড়ের ওপর থেকে। আমরা একদম পাহাড়ের ওপরেই আছি, আরো ওপর থেকে আসছে, জঙ্গল থেকে বেরিয়ে আসছে কোথা থেকে জানি না।
বেশ মনোরম দৃশ্য, খুব ভালো লাগলো।
সকালবেলায় আমরা একটু হাঁটতে বেরোলাম, কোলাহলের থেকে ফাঁকা, কেউ কোথাও নেই। এই রাস্তা দিয়ে আমরা হাঁটছি, আমরা তিনজনই, চারপাশে আর কেউ নেই। অফবিট এলাকা, রাস্তা দেখুন
হয়তো এখানে হয়তো বেশি বেশি কষ্ট পাবেন, বেশি শান্তি পাবেন, হয়তো এখানে আপনাদের করে দিয়ে
হাঁটতে হাঁটতে আমরা মেন রাস্তায় চলে এসেছি। মেন রাস্তা থেকে নেমে কিন্তু অনেকখানি যেতে যেতে হয়, মানে আমরা যেটা দিয়ে গেছিলাম ওটা দিয়ে না, এটা জঙ্গলের ভেতর দিয়ে অন্য সাইড দিয়ে আমরা মেন রাস্তায় উঠে পড়েছি হেঁটে হেঁটে এসে।
এটাই তো
আমরা যে হোমস্টেটায় আছি দেখে নিন, এই যে পালদেন হোমস্টে, এটাতেই আমরা আছি। যাই হোক, আবার আমরা ফিরে এসেছি এই সেই বাড়িটা যাওয়ার সময় যেটা দেখালাম, সেটা দিয়ে আমরা আবার ফিরছি। চলুন হোমস্টেতে যাই, ওখানে গিয়ে আজকে কি কি করি আপনাকে দেখাচ্ছি। আমাদের হোমস্টের কাছে চলে এসেছি। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটাই আমাদের হোমস্টেটা।
এখানে কিন্তু আর কোনো বাড়ি নেই, আমরা এখানে কি আছি। এই দেখো কুমড়ো, পাহাড়ি কুমড়ো,
ফাঁকা একদম, একটা দুটো বাড়ি। কুমড়া হচ্ছে, পাহাড়ি কুমড়ো।
ওই দেখ অবকাটো দেখ, ওই দেখ
এইটাতে আমরা আছি।
একটা ওদিকে একটা যা বড় আবকাটো হয়ে আছে,
আবুগাড়ো, হ্যাঁ আবুগাড়ো,
এদিকটা দেখ, এদিকটা এইটা একটা বড় হয়েছে।
এইটাতে আমরা আছি হোমস্টেটা।
এখান থেকে আর কোনো ঘর নেই।
এটা হচ্ছে হোমস্টে, নিচে এনাদেরই একটা রুম করা আছে, সিঙ্গেল রুম
এটা একটা রুম, থাকতে পারেন আপনারা এসে।
নিচে, আর ওপরে এখানে তিন চারটে রুম একসাথে আছে।
রুম একসাথে অ্যাটাচ করা আছে।
তো আমরা ওপরেই ছিলাম।
ঘুরতে এসেছিলাম,
নিচে যে সিঙ্গেল রুমটা আছে তার সাথে এখানটা একটুখানি ফাঁকা জায়গা, আর ওখানে কিছু বসার সিট করা আছে।
ফাঁকা বসারও জায়গা। দূরে পাহাড় দেখা যাচ্ছে।
তারপরে সামনে যে পাহাড় দেখা যাচ্ছে।
पैक करके हम দেখাচ্ছি।
किचन में ये खाना बन रहा है।
नमस्कार।
नमस्कार सर, इसको क्या बोलते हैं एक बार बोल दीजिए।
नमस्कार। इसको थुक्पा, थुक्पा भेजिटेबल सूप और नूडल्स और एग
थुक्पा, नूडल्स एग और वेजिटेबल सूप से ये बनता है थुक्पा।
सूप।
তো আজকে আমরা ব্রেকফাস্টে থুকপা খাবো। এদিকে
তো চলুন, ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর যিনি ব্রেকফাস্টটা নিয়ে দাঁড়িয়েছিলেন উনি হলেন এই হোমস্টের মালিক। তো আজকে কিচেনে কি হচ্ছে দেখি চলুন।
হ্যাঁ
তো কিচেনে আজকে শেফ হচ্ছে দাদা, মাছ রান্না করছে।
দাদা রান্না করছে,
তো এখন মাছ ভাজা চলছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা।
পুচকে এখানে খাচ্ছে।
আমাদের ফুচকি, ফুচকি হাই বলো, হাই বলো না, বলো হাই। মনেই লাগে হাই বলো, হাই হাই।
আর
अब ও ডান্স ক্লাসে যাবে, ক্লাসিক্যাল ডান্স করে।
এটা অর্ধেক পেয়েছিল না?
তো রান্নার জোগাড় জাত চলছে। এখানে একজন দাদার হেল্পারও আছে, ইনি হচ্ছে এনাদেরই লোক, মানে হোমস্টেরই লোক। তো উনি হেল্প করছেন রান্নাতে।
ये रख दो, তারপর মারবি गिरेगा। इसको अलग से না। পেঁয়াজ দেবো, পেঁয়াজ নিলে পেঁয়াজ দিতে হবে না,
ওটা কি মাছ
রুই মাছ তো না, একটা পেঁয়াজ দিয়ে দেবো।
দিয়ে দাও। এখানে সর্ষে বাটা চলছে, প্রেসার, সর্ষের তেল।
তো এখন রান্না বান্না চলছে, রান্না বান্না শেষ হলে খাওয়া দাওয়া করবো। আজকে আর কোথাও বেরাইনি, আমরা এই হোমস্টের মধ্যেই আছি। আশপাশটা ঘুরে দেখলাম চারিপাশটা। কালকে আমরা বেরোবো গাড়ি নিয়ে, পাশাপাশি যে সমস্ত টুরিস্ট স্পটগুলো আছে সেগুলো আমরা ঘুরে দেখব। তো চলুন আজকের মতো এই পর্যন্তই। ওকে, টাটা, বাই বাই। আর অবশ্যই ভিডিওটিতে সবাই লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.